সারা জীবনের জন্য আমরা ফ্ল্যাট ছেড়ে চলে এলাম, আমার কোটি টাকার রাজবাড়ি বাড়ি ছেড়ে আজকে আমরা চলে গেলাম, কারণ আঠেরো হাজার টাকা লাগে এই বাইক রাইড করতে।
ও high,
Hello family members, and welcome back to my channel.
তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে তোমাদেরকে একটা গল্প শেয়ার করব যে মাটির বাড়ি থেকে কিভাবে আঠারো হাজার টাকা দিয়ে রাইড করতে পারবে কাশ্মীরে গিয়ে, এই বিষয়ে গল্প নিয়ে আলোচনা করব। কারণ তোমরা ইতিমধ্যে কিন্তু একটা জিনিস নিয়ে আয়ুষ এবং পল্লবীকে পুরো ট্রোল করছো, সেটা হচ্ছে সেখানে তারা কাশ্মীর গিয়েছে সেটা নিয়ে তোমরা অনেকে অনেক কথাই বলছো, আবার অনেকেই অনেক ভালো কথাও বলছো। মানে এই যে ঘটনাটা কোনখান থেকে শুরু হয়েছে চলো তোমাদেরকে সেটাই একটু জানিয়ে দিই। ইতিমধ্যে তোমরা সকলেই জানো যে আয়ুষ এবং পল্লবী একটা মাটির বাড়িতে ছিল তাদের দু টাকা সেভিং এর করার জন্য, মানে কিছু টাকা, দু টাকা নয়, মানে কিছু টাকা সেভিং করার জন্য, কারণ তারা একটা নতুন বাড়ি কিনেছে। বাড়ি মানে এই নয় জমি জায়গা কিনেছে, ঠিক আছে, ঘর করার জন্য ওই কয়েক কাঠা মতো বলেছিল, জাস্ট এখন আমার মনে নেই। তো সেটা করার জন্য তার শখের জিনিস সমস্ত কিছু বিক্রি করে দিয়েছিল। এই যে ভিডিওগুলো আপলোড করতো পল্লবী, এগুলো তো মানুষ অনেক ভালোবাসায় দিয়েছিল, কিন্তু ওই যে মাটির বাড়িতে গিয়েছিল এবং সেখানে অনেকেই বলছে যে এটা নাটক করতে গিয়েছিল, কারণ ওই জায়গাটাতে বলছে মানুষ থাকতে পারবে না। হ্যাঁ, যাদের টাকা থাকবে তারা কিন্তু ওই জায়গাটাতে থাকতে পারবে না, কিন্তু যাদের টাকা নেই তাদের কাছে কিন্তু ওই বাড়িটাই রাজপ্রাসাদ। তার মানে এই নয় যে আয়ুষ পল্লবীর কাছে টাকা ছিল না, কারণ তাদের যে ফ্যান ফলোয়ার্স তারা যদি একটা প্রমোশন করে সেখান থেকে তারা একটা মোটা অঙ্কের টাকা নেয়, ঠিক আছে। তাই তারা কিন্তু চাইলে ফ্ল্যাটেই থাকতে পারতো, কিন্তু কন্টেন্টের জন্যই অনেকেই বলছে তারা ওই বাড়িতেই ছিল। এরপর কথা হচ্ছে যে তাদের তো খুব টাকার অভাব, তাহলে তারা কাশ্মীর কিভাবে গেল? ঠিক এটাই তোমাদের মনে প্রশ্ন। তাই তো কাশ্মীর গিয়ে আবার আঠারো হাজার টাকা দিয়ে দুটো রাইড করেছে পল্লবী, একটা হচ্ছে বাইক রাইড আর একটা তাকে টেনে নিয়ে যাচ্ছে কাশ্মীরে, মানে নিচ থেকে উপর অবধি। এই দুটো রাইডে কিন্তু আঠারো হাজার টাকা নিয়েছে পল্লবীর কাছে। এটা তোমরা অনেকে বলছো যে পল্লবী মিথ্যা কথা বলে, অনেক বলছে যে আমি কাশ্মীর গিয়েছিলাম, সেখানে এই দুটো রাইড করেছি সেম রাইড, কিন্তু আমার কাছে এত টাকা নেইনি। কত টাকা নিয়েছে জানেন? সমস্ত কিছুই জানিয়ে দিচ্ছি। তো এইরকম হাজার হাজার তোমরা কমেন্টস করছো পল্লবী কি সত্যি কি তাহলে পল্লবী ভিউজের জন্য এরকম নাটক করে বা এরকম মিথ্যা কথা বলে? চলো তোমাদেরকে সবটাই জানিয়ে দিব। তার আগে তোমরা যদি একটু আগে দেখো, পল্লবী যখন ভাইরাল হয়েছিল, আয়ুষ এবং পল্লবী, তাদেরকে সকলে খুব ভালোবাসা দিয়েছিল কিসের মাধ্যমে? তাদের ট্রানজিশন ভিডিওর মাধ্যমে। তখন কিন্তু তাদের মানে নেগেটিভ কমেন্ট কেউ করতো না, সকলে কিন্তু পজিটিভ কমেন্টই করতো, কারণ ওই ভিডিওগুলো করতে অনেকটাই পরিশ্রম লাগতো। একটা ভিডিও শ্যুট করার পর তাদেরকে মেকআপ করা, ড্রেস চেঞ্জ করে আবার সেম যে শটটা নেওয়া, এটা কিন্তু অনেকটা কষ্টের। সেই জন্য কিন্তু তাদের ভিডিওগুলো অনেক মানুষ পছন্দ করতো এবং খুব পজিটিভ পজিটিভ কমেন্টও করতো। কিন্তু এখন দিনের পর দিন পল্লবী যেরকম ভিডিও আপলোড করছে, এগুলো কিন্তু এমন নয় যে সকলে বাজে কথা বলছে, কিছু মানুষে বাজে কথা বলছে, আবার কিছু মানুষে ভালো কথা বলছে। তাহলে কেন এরকম পল্লবী করছে?
এটা তো নিশ্চয়ই ইনকামের জন্য, কারণ সোশ্যাল মিডিয়াতে যেই ভিডিও আপলোড করে তেমনি তাদের ভাইরাল হয়, কারণ তাদের ফ্যান ফলোয়ার্স রয়েছে। কিন্তু মানুষের কাছ থেকে কিন্তু তারা সেই পরিমাণে মানে পজিটিভ কমেন্ট পাচ্ছে না। কারণ বলছে আঠারো হাজার টাকা লাগলো এই রাইড করতে, তারপর কাশ্মীরে যাওয়ার নিয়ে অনেকেরই সমস্যা, কারণ সে কিছুদিন আগে দু টাকা সেভিং করার জন্য ছিল একটা মাটির বাড়িতে, সে এখন কাশ্মীরে যাচ্ছে, তাহলে তার কাছে তো টাকার কোনো কমতি ছিল না। মানে মানুষের ইমোশন নিয়ে খেলেছে তারা, এরকম অনেকেই বলছে। তো চলো তাহলে কাশ্মীরে গিয়ে যে এই ভিডিওটা আপলোড করেছে, তো এই যে আঠারো হাজার টাকা লাগলো আমার কাশ্মীরে সেই দুটো রাইড করতে, তো এইখানে অনেক মানুষই অনেক কথাই বলেছে।
আঠেরো হাজার টাকা লাগে এই বাইক,
চলো তোমাদেরকে কিছু কমেন্টস শেয়ার করি, যেগুলো তোমরা শোনার পর বুঝতে পারবে পল্লবী কীরকম। একজন কমেন্টস করে জানিয়েছে, তোর বাবা কি মুকেশ আম্বানি? নিজেকে মুকেশ আম্বানির মেয়ে মনে করিস? দেখো এই যে আঠারো হাজার টাকা দিয়ে রাইডস করেছি বলছে, দুটো রাইডস, একটা হচ্ছে বাইক রাইড আর একটা টেনে নিয়ে যাচ্ছে, তাহলে তুমি কি বলছো মুকেশ আম্বানির মেয়ে? এরকম অনেকেই কিন্তু কমেন্টস করছে। অন্য আরেকজন যেমন কমেন্টস করেছে, দিদি আমার তোমাকে খুব ভালো লাগে, কিন্তু তাও আমি বলছি এই কদিন আগে ছিলে মাটির বাড়িতে, ওর এখন এত কিছু। এইটা ঠিক, এই প্রশ্নটা অনেকেরই, যে কিছুদিন আগে ছিলে মাটির বাড়িতে আর এখন কাশ্মীরে গিয়ে এনজয় করছো, তাও আবার আঠারো হাজার টাকা দিয়ে দুটো রাইড করছো। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, ভুলভাল বলো না, আমি কিছুদিন আগে গিয়েছিলাম, তোমাদের একই রাইড করেছি আমি, বললেও বিশ্বাস করবে না হয়তো কিছু, কিন্তু যে বিশ্বাস করলো না করলে না করলো, ওই হাতে টানাটা তেলে একশো টাকা দিয়ে চড়েছি আর ওই বাইকে ছশো টাকা দিয়ে। মানে এই যে এই কমেন্টসের মাধ্যমে আমরা বুঝতে পারছি পল্লবী কিন্তু মিথ্যা কথা বলছে, এটা তোমরা অনেকেই ভাবছো, কারণ ওই যে হাতে টানাটা একশো টাকা নেই এবং ওই যে বাইক রাইড সেম করেছে, ওই বাইক রাইডটাতে নিয়েছে মাত্র ছশো টাকা। তাহলে এর মাধ্যমে আমরা বুঝতে পারছি যে পল্লবী কতটা মিথ্যা কথা বাড়িয়ে বলেছে। সাতশো টাকা রাইডসটাকে বলছে আঠারো হাজার টাকা, মানে কি অডিয়েন্সকে অনেকটাই বোকা মনে করে। দেখো এটা এমন নয় তার কাছে হয়তো বেশিও নিতে পারে, কিন্তু এত বেশি আঠারো হাজার টাকা, মানে সাতশো টাকা কোথায় আর আঠারো হাজার টাকা কোথায়? এর মানে আমি এই বলছি না যে পল্লবী মিথ্যা কথা বলে, দেখো হয়তো তার কাছে নিয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে না যে এতটা বেশি নেবে তার কাছে। তো যাই হোক, অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, মধ্যবিত্তদের জন্য একদম তো ইম্পসিবল, এই লাইনটা বলে নিজেকে বড়লোক প্রমাণ করছো। হ্যাঁ, এটা কিন্তু অনেক মানুষই নোটিস করেছে যে পল্লবী দেখো কি বলেছে,
আঠেরো হাজার টাকা মানে মধ্যবিত্তদের জন্য তো একদম ইম্পসিবল ব্যাপার।
ঠিক এটা হচ্ছে মধ্যবিত্তদের কাছে একটা ইম্পসিবল এই টাকাটা দেওয়া। তাহলে তুমি যে এই দুটো রাইড করলে, তাহলে তুমি আঠারো হাজার টাকা দিয়ে করেছো, তাহলে নিজেকে বলছি কি বড়লোক প্রমাণ করছো? এসব বাদ দিয়ে যদি কাউকে হেল্প করতে তবে মানুষের ভালোবাসা পেতে বেশি, ভুল বললে কিছু মনে করো, এক্সট্রিমলি সরি। হ্যাঁ, এটা কিন্তু সত্যি।
তবে এই নয় যে তারা হেল্প করেনি, অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে তারাও পাশে দাঁড়িয়েছে অনেকেই। তবে এই এত টাকা দিয়ে যদি রাইডস করার চাইতে কাউকে যদি হেল্প করো তাহলে অবশ্য এটাতে ভালো, এর চাইতে ভালো কিছু হয় না। তবে মানুষের তো শখ থাকে যে আমি এই কাশ্মীর গেছি, এখানে এইগুলো করব, হ্যাঁ অনেকেরই কিন্তু এরকম শখ থাকে, তো সেটা কিন্তু তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, যাক এই বিষয়ে আমি কিছু বলছি না। তবে আমি একটা কথাই বলতে চাই যে তোমাদের এই ভিডিওগুলো কিন্তু মানুষ অতটা পছন্দ করছে না। হ্যাঁ এমন নয় যে করছে না, করছে, কিন্তু তোমাদের আগের ভিডিওগুলো প্রচুর পরিমাণে মানুষ মিস করছে, এমনকি আমিও খুব মিস করছি তাদের ট্রানজেকশন ভিডিওগুলো, যে ভিডিওগুলোতে মানুষ কিন্তু তাদেরকে চিনতে শুরু করেছিল। তো বন্ধুরা তোমাদের কি মনে হয় পল্লবী কি সত্যি নাটক করে নাকি সত্যি তার সাথে এমনটা হয়? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, তোমরা কে কে যেতে চাও কাশ্মীরে, কারণ এখন কাশ্মীরে যেরকম তারা ভিউ দেখাচ্ছে প্রতিনিয়ত, দেখো মিথিদি গেছিলো সেখানে, সে কিন্তু অনেক ঠান্ডার সেই সময়টাতে গিয়েছিল, তো পৌষ পরবের আগেই গিয়েছিল, পৌষ সংক্রান্তির অনেক আগেই গিয়েছিল, মানে তার আগেই কিন্তু বাড়ি চলে এসেছে, মানে পাঁচ ছ দিন আগেই গিয়েছিল। তো সেই সময় কিন্তু দারুণ লাগতেছিল ভিউটা, কারণ সেই সময় স্নোফল হতেছিল। তারপর গিয়েছিল রাখি দেবনাথ আর দোলাদি, মানে ওরা চারজন গিয়েছিল, দোলাদি, লিটনদা আর রাখি এবং সাগরদা, যাই হোক তো তারা চারজন গিয়েছিল এবং সেখানেও তারা যে ভিউ দেখিয়েছে সত্যি অসাধারণ লাগতেছিল। তারা তারপরে গেছে, আর এরপর গেছে কিন্তু ayush pollabi। এখানে গিয়ে পল্লবী আপেল বাগান তাপেল বাগান সমস্ত কিছুই কিন্তু শেয়ার করেছে আমাদের সামনে। হ্যাঁ এগুলো তো মানুষ পছন্দ করে এইগুলো, কিন্তু এরকম যে মিথ্যা কথা টুকটাক এইগুলো কিন্তু কেউ পছন্দ করছে না। তো যাই হোক অবশ্যই তোমাদের যেহেতু লাইফ স্টাইল ব্লগার, তোমাদের লাইফ স্টাইলগুলো তুলে ধরা তোমাদের কাজ, কারণ এগুলো মানুষ পছন্দ করে তোমাদের কাছ থেকে। তো অবশ্যই কিন্তু যেটা সত্যি সেটা বলাটাই আমার মনে হয় বেস্ট, কারণ তোমাদের ভিডিও মানুষ দেখে তারপরে সেখানে যদি যায়, মনে করো যে আঠারো হাজার টাকা লাগলো এই দুটো রাইড করতে, দেখো তারা কি জানে আঠারো হাজার টাকায় লাগে, এরপর সেখানে গিয়ে যদি তারা আঠারো হাজার টাকা দিয়ে দিয়ে তো ওরাটুকু বেশি বাড়িয়ে বলে তো ওরা অতটা কি ম্যানেজ করলো না, ওদেরকে বলে যদি সতেরো হাজার টাকা লাগে তারা বলবে ঠিকই আছে, কারণ আগেবারে যখন পল্লবী দিয়ে এসেছিলো তার কাছ থেকে আঠারো হাজার টাকা নিয়েছিল, এবারে সতেরো হাজার টাকা বলছে, তাহলে সেটা তারা আর কি করবে, মানে কমা বাড়া করবে না, জাস্ট রেখে দেবে ওই দামে, তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হবে। হ্যাঁ তো অবশ্যই কিন্তু তোমাদের সামনে যেটা হচ্ছে সত্যি, অবশ্যই সত্যিটাই শেয়ার করা ভালো, কারণ মিথ্যা কথা আমার বলাটা কিন্তু আমার মনে হয় না যে ঠিক কাজ, কারণ তোমাদেরকে হাজার হাজার মানুষ দেখছে আর তোমাদের কাছ থেকে অনেক মানুষ শিখছে। কারণ তোমাদের ওই ভিডিওগুলোতে যখন বেশি বেশি করে ভিউজ আসছে তখন কিন্তু তোমাদেরকে সেম অনুসরণ করছে কিন্তু অন্য মানুষ, তারা কিন্তু দেখছে না যে তাদের দেখে মানুষ কি শিখছে, তারা শিখছে তাদের কিভাবে ইনকাম হবে সেটাই। কারণ তোমরা যে এই ভিডিওটা করেছিলে যে আমরা মাটির বাড়িতে এসে গেছি, এরকম কিন্তু আমি দেখছি এখন সোশ্যাল মিডিয়াতে প্রায় মানুষই বানাচ্ছে এরকম ভিডিও, মানে অনেকেই বানাচ্ছে। অবশ্য কিন্তু তোমাদের সাথে যেটা হচ্ছে সেটাই জানিয়ে দেওয়া ভালো, কিছু মানে এরকম যে যেগুলো তোমাদের সাথে হয়েইনি সেইগুলো শেয়ার করছো বা মিথ্যা কথা বলছো, এগুলো কিন্তু আমার মনে হয় না যে ঠিক কাজ। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, চলো বাই বাই। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।